আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত শেখ, আল্লাহ রাব্বিল আলামিন আপনার তো শেখ শেখ বলছিলাম কি, আমার ছেলে প্রায় এক মাস হলো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল বাইকে শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি চলেন।
আলহামদুলিল্লাহ সুস্থ আছে, এখন ভালো আছে।
আল্লাহ হেফাজত করুক, আল্লাহ শিফা দিক।
সাত বছরের ছেলে। তো বলছিলাম শেখ যে আমাদের যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ছোট বা ছোট গাড়ি বা বড় গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয় বা মানুষ বা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়, সেক্ষেত্রে আমাদের ওই যে ছো- মানে ছোট অ্যাক্সিডেন্ট ওর ক্ষতি না হলেও ওর কাছে জরিমানা নেয়, এটা কি শরীয়ত হিসাবে কি বলে, যায় যায় আছে কি নাই বলবেন শেখ।
সর- সর- সরকার জরিমানা নাই?
জাজাকাল্লাহ খায়রান।
সরকার নাই না পাবলিক?
না, সরকারি না, পাবলিক নাই, পাবলিক নাই। মানে পাবলিক আমাকে যদি কেউ গাড়িতে ধরে নেয় একটা যুক্তি, ও বড় গাড়ির কাছে অ্যাক্সিডেন্ট পয়সা নেয়, যদি ওর দোষ না হলেও ওর কাছে নেয় পয়সা।
না না, দোষ না হলে পয়সা নেওয়া জুলুম, জায়েজ নাই। কিন্তু যদি দোষ হয়, হ্যাঁ, আর যদি ইনসাফের বিচার হয়, পাবলিক ইনসাফের বিচার করেন ন্যায় সঙ্গত, তাহলে নেওয়া যেতে পারে। না হলে পাবলিকের অধিকার নেই, সরকার বিচার করবে। দেশের সরকার আছে, সরকারের আইন আছে, সেই আইন অনুযায়ী বিচার হবে। আর এই যে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে গণপিটুনি দেওয়া শুরু করলো ড্রাইভারকে, বা গাড়ি ভাঙচুর করলো, অথবা গাড়ি আগুন জ্বালিয়ে দিল, এগুলি হারাম, হারাম কাবিরা গুনাহ, জায়েজ নাই।